এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী চরে, আমার পাগল মন ঢেউ গুনে যায়, আমার আকুল মন ছবি এঁকে যায়। এই মেঠো বালু পথ ধরে নদীর চরে চরে সাজিয়ে রাখিব গোপন কথা। এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী চরে, আমার পাগল মন গান গেয়ে যায়, আমার ব্যাকুল মন ছবি এঁকে যায়। এই মেঠো বালু পথ ধরে নদীর চরে চরে সাজিয়ে রাখিব কত কথা। ওই ধান সিঁড়ির পরে মহানন্দার চরে আমদানি নতুন মাঝি, এখানে এসে আমি বুঝেছি এখন কে ছিল সাথী আর কে আছে আপন। এখানে এসে আমি বুঝেছি এখন কে ছিল সাথী আর কে আছে আপন। এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী চরে, আমার পাগল মন গান গেয়ে যায়, আমার পাগল মন সুর তুলে যায়, আমার ব্যাকুল মন ঢেউ গুনে যায়। এই মেঠো বালু পথ ধরে নদীর চরে চরে সাজিয়ে রাখিব গোপন কথা। এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী চরে, আমার পাগল মন গান গেয়ে যায়, আমার পাগল মন ছবি এঁকে যায়। এই মেঠো বালু পথ ধরে নদীর চরে চরে সাজিয়ে রাখিব গোপন কথা।
এখানে এসে আমি বুঝেছি এখন কে ছিল সাথী আর কে আছে আপন। এই মেঠো বালু পথ ধরে নদীর চরে চরে সাজিয়ে রাখিব গোপন কথা। ওই ধান সিঁড়ির পরে মহানন্দার চরে আমদানি নতুন মাঝি। এখানে এসে আমি বুঝেছি এখন কে ছিল সাথী আর কে ছিল আপন। বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব, না লাগলে লাইক। বাই।